যে কোনো ধারাবাহিকের জনপ্রিয়তা বা স্টারকাস্ট, অভিনয় ভালো হোক না কেন, TRP যদি ভালো না থাকে তাহলে কিছুই করার থাকে না। সম্প্রতি যেমন স্টার জলসার বিখ্যাত তোমাদের রানী খুব অল্প সময়ের মধ্যেই সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল, তবে TRP-র অভাবে সেটা বন্ধ হয়ে গেল। এক বছরের একটু কম সময় ধরে এই সিরিয়াল স্টার জলসায় হচ্ছিল, তবে এখন এটি বন্ধ হয়ে যাচ্ছে। এরই সঙ্গে নাম জুড়ল আরও এক জনপ্রিয় মেগার, সেটা আবার sun bangla serial, যেটি মাত্র ৫ মাস চলেছে, তবে এখন সেটাও বন্ধ হওয়ার মুখে। জানা যাচ্ছে এবার বন্ধ হচ্ছে মঙ্গলময়ী মা শীতলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এদিকে এই খবর প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবে সকলের মন খারাপ হয়ে গিয়েছে। এই মেগাতে দেখা গিয়েছিল খুকুমণি খ্যাত অভিনেত্রী দীপান্বিতা রক্ষিতকে। তবে এই সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে আর এই বিষয়টি স্বীকার করে নিয়েছেন অভিনেত্রী। আর এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন যে তিনি এতদিন যে কটা ধারাবাহিকে অভিনয় করেছেন তার মধ্যে এই ধারাবাহিকের ক্ষেত্রে তার জন্য সবচেয়ে কম মেয়াদ ঠিকই, কিন্তু এত তাড়াতাড়ি সকলের সঙ্গে ভালো বন্ডিং হয়ে যাবে তা তিনি ভাবতে পারেননি। সব শুরুর একটা শেষ থাকে, কিন্তু এমন একটা টিম তিনি খুব মিস করবেন।